হায় হায়, এটা কি হইলো? এটা কি অবস্থা? এই ভিতর নামলো কিভাবে গাড়ি? কি অবস্থা? এটা কখনের ঘটনা? যাত্রীও তো নাই, কেউই নাই। আরো আগের ঘটনা মেবি, বাট বেশি পুরনো মনে হচ্ছে না। কেউ তো নাই গাড়ির কাছে, কোনো স্পিড আসছে নামায় দিছে। হায় রে অবস্থা, হায় রে অবস্থা। এই বেপরোয়া গতি, এই বেপরোয়া গতির কারণে কত ক্ষতি। বসুমতী ট্রান্সপোর্ট লিমিটেড, মাওয়া থেকে গাবতলী পর্যন্ত যায় আর কি। তো এই গাড়ি এদিকে কি করে? এটা কেমনে কি হয়েছে মামা? রাত্রেবেলা নাকি না দিনের বেলা? সকালে হয়েছে। ও সকালে হয়েছে, পেলাম না বেশি আগের না। কত কাহিনী।